আসসালামু আলাইকুম। ইলিশ মাছ আমাদের সকলের খুবই পছন্দের একটি মাছ। ইলিশ মাছের ফ্রাই, সর্ষে ইলিশ, ভাপা ইলিশ যেভাবেই করা হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তবে রান্নার পদ্ধতিটা কিন্তু সঠিক হতে হবে। Welcome to my channel cooking with Tanjina. চলুন তাহলে ইলিশ মাছের ফ্রাই রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি ফ্রাই করার জন্য 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে আমি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো এবং হাফ টিস্পুন মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে মশলাগুলো আমি এখন ইলিশ মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে দেব। অনেকে এখানে আদা রসুন বাটা, ধনে ও জিরার গুঁড়ো ইউজ করে থাকেন, তবে আমার মনে হয় এগুলো ইউজ করলে ইলিশ মাছের নিজস্ব যে একটি গন্ধ আছে সেটি হারিয়ে যায়। মাছগুলোকে আমি 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনে রেখে একটি প্যানে তেল গরম করে সেখানে আমি মাছগুলোকে ছেড়ে দেব। আমি এখানে মাছ ভাজার জন্য সরিষার তেল ইউজ করেছি, এতে কিন্তু মাছের স্বাদ আরেকটু বেড়ে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে এক পাশ 5 মিনিট ভেজে এবার উল্টিয়ে অপর পাশে দিয়ে দেব। এভাবে আরও 5 মিনিট ভেজে নিব। দুই পাশ ভাজতে আমার মোট 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, যা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজিনি। এবার একটি প্লেটে ভাত, মাছ, সেই মাছ ভাজার সাথে মরিচ এবং মাছের সেই তেল, মাশাআল্লাহ অসাধারণ খেতে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।